নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আবারও নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনেই ছটপূজো, আর এই ছট পুজোতে প্রসাদ হিসাবে ব্যবহার করা হয় এই ঠেকুয়া। আর আজকে আমি বাড়িতে খাওয়ার জন্য তৈরি করেছি এই ঠেকুয়া, খেতে দারুণ টেস্টি হয়েছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ঠেকুয়া বানিয়ে নিতে পারেন। কীভাবে বানাবেন তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঠেকুয়া তৈরি করার জন্য উপকরণ মেশানোর জন্য একটা ছড়ানো পাত্র নিতে হবে। প্রথমে এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক বাটি আটা। এখন দিলাম ওই একই বাটির মাপে হাফ বাটি ময়দা। তবে আপনারা চাইলে শুধু আটা দিয়েও এই ঠেকুয়াটা বানাতে পারেন। এখন দিলাম ওই একই বাটির মাপে হাফ বাটি সুজি। এবার দেব পরিমাণ মতো লবণ, আর দিলাম হাফ চামচ মৌরি। এখন দেওয়ার জন্য নিয়েছি ঘি। ঘিটা এখানে আমি 4 চামচ নিয়েছি, আর ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেব 2 চা চামচ পাউডার দুধ। তবে আপনারা চাইলে এটা দিতেও পারেন বা নাও পারেন। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে শুধু ঘিয়ের পরিবর্তে আপনারা অর্ধেক ঘি আর অর্ধেক রিফাইন তেলও দিতে পারেন। তবে এটা আমি একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো এমনভাবে মেশাতে হবে যেন মুঠি করলে মুঠোর মধ্যে মুঠো হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে এই মিশ্রণটা মুঠোর মধ্যে কত সুন্দরভাবে ডেলা পাকিয়ে গেছে। তো এইভাবেই ময়ামটা দিতে হবে, তাহলে এই ঠেকুয়াগুলো খেতে ভীষণ টেস্টি হবে আর খাস্তাও হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একই বাটির মাপে হাফ বাটি ফ্রেশ কুড়ানো নারকেল। আর এই নারকেলটা ফ্রেশ কুড়ানো ছিল, আমি একটু শুকনো কড়াই নেড়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে বাদাম। এখানে আমি চীনা বাদাম ভেজে শুকনো খোলা ছাড়িয়ে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম চিনি। আমি যে বাটি মেপে আটা নিয়েছিলাম সেই বাটির মাপে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এখন সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু আবারও আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তবে একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এই ডোটা বানিয়ে নিতে হবে। আর ডোটা হবে একটু শক্ত। রুটি বা পরোটা তৈরি করার জন্য যেভাবে আটা ময়দা মাখা হয় ঠিক সেভাবে হবে না। ডোটা এইভাবে শক্ত করে মেখে নিতে হবে। এই ডোটা আর রেস্টে রাখার প্রয়োজন নেই। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব।
এভাবে লেচি কেটে নিলে তাহলে ঠেকুয়াগুলো একই মাপের তৈরি হবে। এখানে আমি সবগুলো একই মাপের লেচি কেটে নিয়েছি। এখন আমি ঠেকুয়াগুলো তৈরি করে নেব। তো প্রথমে একটা লেচি নিয়ে এইভাবে গোল করে নিলাম, নিয়ে একটু লম্বা করে নেব, নিয়ে আমি পাতার আকারে শেপ দিয়ে নেব। একটু চ্যাপটা করে দিলাম, দিয়ে এইভাবে এক পাশটায় এইভাবে করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে করে নেওয়ার পর আমি ডিজাইন করে নেব। তো একটা এইভাবে চামচ নিয়েছি, চামচের সাহায্যে প্রথমে আমি এইভাবে কেটে নিলাম, নিয়ে দুই সাইড থেকে এইভাবে পাতার মতো করে ডিজাইন করে দিলাম। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা যে কোনো ডিজাইনের এই ঠেকুয়াগুলো তৈরি করে নিতে পারেন। তো আবারও একটা আমি দেখিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি আবারও একটা করে নিলাম। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এখানে আমি সব ঠেকুয়াগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নিতে হবে। ঠেকুয়াগুলো ভাজার জন্য এখানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটাও খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি এই ঠেকুয়াগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পাশটা সুন্দর করে ভাজা হলে অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে হবে না, তাহলে কিন্তু উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটাতে কাঁচা থেকে যাবে। তো এক পাশটাতে এটা সুন্দরভাবে আঁচ খেয়ে গেছে। এখন আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেব। তো এইভাবে উল্টে পাল্টে আমি দুই পাশটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। বন্ধুরা, এই ঠেকুয়া বিহারিদের ছট পুজোতে প্রসাদ হিসাবে ব্যবহার করা হয়। আজকে কিন্তু আমি বাড়িতে খাওয়ার জন্য এটা বানাচ্ছি। যেসব বন্ধুর বাড়িতে ছট পুজো আছে তারা এভাবে প্রসাদ হিসাবে এই ঠেকুয়া তৈরি করে নিতে পারেন। আবার যেসব বন্ধুদের এই পুজোটা নেই অথচ খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাহলেও আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। এই ঠেকুয়াগুলো বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আর এখানে দেখুন বন্ধুরা, এই ঠেকুয়াগুলো ফুলে কতটা বড় বড় হয়েছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর বন্ধুরা, একটু কম আছে, এগুলোকে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে এই ঠেকুয়াগুলো খাস্তা হবে আর তখন এগুলো খেতেও কিন্তু দারুণ হবে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালারও চলে এসেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এগুলোকে আমি প্রায় মিনিট 5-6 ধরে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর বেশি লাল করব না। এগুলোকে এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। তবে তেল থেকে ছেঁকে তোলার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে, তাহলে এর গা থেকে তেলটা ছেড়ে যাবে। এগুলো আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি, বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। এগুলো গরম অবস্থায় একটু নরম থাকবে আর ঠান্ডা হয়ে গেলে একদম খাস্তা মুচমুচে হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ঠেকুয়া তৈরির উপকরণে এলাচের গুঁড়ো দিয়েছিলাম সুন্দর ফ্লেভারের জন্য, সেটা দেখানো হয়নি। আপনারা অবশ্যই সব উপকরণের সঙ্গে এলাচের গুঁড়োটাও মিশিয়ে নেবেন। এখানে আমার সবগুলোই ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।